আজকে 13ই রজাবুল মুরাজ্জাব, শেরে খোদা হায়দারে কাররার সুলতানুল আউলিয়া তাজদার হাল আতা আমিরুল মুমিনিন ইমামুল মুত্তাকিন খলিফাতুল মুসলিমিন সাহিব জুলফিকার হায়দার কাররার আসাদুল্লাহিল গালিব ইমাম ওয়া মাওলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনার বেলাদত পাকের রাত্রি। বেলাদত অর্থাৎ দুনিয়ার বুকে তশরিফ এনেছেন। 30 আমুল ফিল জুমার দিন 13ই রজব বাইতুল্লাহ কাবা শরীফের ভিতরে। এই জন্য আমাদের সকল মুমিন ও মুমিনাতের জন্য আজকের দিনটা খুব আনন্দের দিন। এই দিন এনায়েতনগর খানকা শরীফ প্রাঙ্গণে মওলা পাকের বেলাদত পাকের দিনেই এই অনুষ্ঠান আমরা করছি এবং এই অনুষ্ঠানে হাজির হওয়ার তৌফিক লাভ করেছি। মওলায়ে কায়নাত শেরে খোদা হায়দারে কাররার মওলা আলী উল মুর্তজা আলাইহিস সালাতু ওয়াসসালাম, শুক্রবারের দিন ওনার বেলাদত পাক এবং রজব মাসের 13 তারিখ, এবং ওনার বেলাদত হয়েছিল কাবা শরীফের ভেতরে। এই সৌভাগ্য মওলা পাক ছাড়া আর কারো জন্য হয়নি। এমনি আম কোনো মসজিদ নয়, আল্লাহর ঘর যেটা, যেটা সারা বিশ্বের মানুষ তাওয়াফ করে, যে বাইতুল্লাহ শরীফে সারা বিশ্বের মুসলমান হাজ করে, সেই আল্লাহর ঘর মওলা পাকের জন্মভূমি, জন্মস্থান, জন্মঘর। প্রত্যেক মানুষ নিজের নিজের পিতার ঘরে জন্মগ্রহণ করে না? প্রত্যেক মানুষ, আমি আমার বাপের ঘরে জন্মগ্রহণ করেছি, আপনি আপনার বাপের ঘরে জন্মগ্রহণ করেছেন। মওলা আলী আলাইহিস সালাম আল্লাহর ঘরে জন্মগ্রহণ করেছেন, তাই না? তো মওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাম হচ্ছেন আহলুল্লাহ, আল্লাহওয়ালা, আল্লাহর লোক, আল্লাহর দল, আল্লাহর জামাত, আল্লাহর লোক, আল্লাহর পরিবার। মওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
যে যেই ঘরে আসে সে সেই ঘরওয়ালার ওয়ারিশ হয়, সে তার মালিক হয় নাকি? আমি আমার পিতার ঘরে এসেছি, পরবর্তীকালে আমার পিতার সমস্ত কিছুরই ওয়ারিশ আমি। আপনি আপনার পিতার ঘরে এসেছেন, সে পিতার ওয়ারিশ উনি। গোলাম দস্তগীর ভাই যে ঘরে এসেছেন সেই ঘরওয়ালা ওনার বাবার ওয়ারিশ তিনি গোলাম দস্তগীর। গোলাম দস্তগীরের পর ওনার ঘরে যে তশরিফ রেখেছে, জন্মগ্রহণ যে করেছে, কি নাম? গোলাম ইয়াজদানি এবং গোলাম সুবহানি। এরা গোলাম দস্তগীরের ঘরে এসেছে। তো গোলাম দস্তগীর ভাইয়ের ঘরে এসেছে কে? গোলাম ইয়াজদানি, গোলাম সুবহানি। তাহলে গোলাম দস্তগীর ভাইয়ের পরে ওই ঘরের ওয়ারিস গোলাম ইয়াজদানি এবং গোলাম সুবহানি। আল্লাহর ঘর বাইতুল্লাহ জন্মগ্রহণ করলেন আল্লাহর ওয়ালি মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাম। তো যে ঘরে আসলেন, যার ঘরে আসলেন, সে ঘরওয়ালার ওয়ারিস তিনিই হবেন। তিনি রসুল পাকের ওয়ারিস কি? আল্লাহর ওয়ারিস আলী ইবনে আবি তালিব,
নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি।
তাই না? কিভাবে জন্মগ্রহণ করলেন? ওনার এই বেলাদত পাক নিয়ে কাবা শরীফে যে জন্ম ওনার হয়েছে, তশরিফ এনেছেন, এটা নিয়ে অনেকেই অনেক রকম কথা বলেন, বলেন এর কোনো দলিল নাই, এরা জোশের সাথে এসব কথাবার্তা বলে থাকে। আচ্ছা, কিভাবে ওনার বেলাদাত পাক হয়েছিল সে ঘটনা বলার আগে কাবা শরীফে যে ওনার বেলাদাত পাক হয়েছে এর উপর আগে আমি দলিল পেশ করি। দলিল তো দরকার নাকি? শুধু আমাদের, আমি প্রত্যেক স্টেজেই বলি যে আমরা বলে দেবো আর আপনি বিশ্বাস করবেন না, এটা করতে হবে না। অন্যান্য আলেমদের বক্তব্য কি, আমি এত বড় মৌলানা আল্লামাতুদ্দাহার, দলিলের আবার কি দরকার আছে, আমি বলেছি এটাই যথেষ্ট নাকি? না, কোনো আলেম দলিল নয়, আমি বলেছি বলে আপনাকে মানতে হবে, not that, এটা নয়। আমরা যদি কোনো বক্তব্যের পিছনে দলিল পেশ না করি, ওই বক্তব্য আপনারা গ্রহণ করবেন না, কিংবা গ্রহণ করার আগে সওয়াল করবেন এটা কোথায় পেয়েছেন। এই কারণে আমরা প্রত্যেকটা বক্তব্যের পিছনে দলিল পেশ করি। মাওলা আলীর জন্ম কোথায় হয়েছে? কাবা শরীফের ভেতরে। অনেকেই এটা মানতে চান না, এগুলো হচ্ছে তাদের অজ্ঞতা, কেতাব মুতালা করেন না, যার কারণে অসংখ্য মুআররিখ নিজের নিজের তারিখের কেতাবে এই হিস্ট্রি বর্ণনা করেছেন, উল্লেখ করেছেন। যেমন আমি প্রথম থেকে আগে কোট করি, ওনার যে কাবা শরীফে জন্মগ্রহণ হয়েছে তার উপর আমি কয়েকটা রেফারেন্স কোট করব। তার মধ্যে প্রথম আল্লামা আব্দুর রহমান আস-সাফুরি, কি নাম?
আল্লামা আব্দুর রহমান আস-সাফুরি নুজহাতুল মাজালিস দ্বিতীয় খণ্ডের 205 পৃষ্ঠা। কিতাবের নাম কি বলুন, সবাই বলুন, নুজহাতুল মাজালিস। নুজহাতুল মাজালিস দ্বিতীয় খণ্ডের 205 পৃষ্ঠায় বর্ণনা করেছেন, ওয়ালিদাতুহু উম্মুহু বিজাউফিল কাবা শারাফাহাল্লাহু ওয়া হিয়া ফাদিলাতুন খাসসাহুল্লাহু তাআলা বিহা। বললেন ওয়ালিদাতুহু উম্মুহু বিজাউফিল কাবা, তিনার আম্মা জান হযরত ফাতেমা বিনতে আসাদ তাকে জন্ম দান করেছিলেন কাবা শরীফের অভ্যন্তরে, কাবা শরীফের ভেতরে। এর দ্বারা আল্লাহ পাক তাকে সম্মান দান করেছেন। ওয়াহিয়া ফাদিলাতুন খাসসাহুল্লাহু তাআলা বিহা, এর দ্বারা আল্লাহ পাক তাকে খাস ফজিলত আতা করেছেন। এর দ্বারা আল্লাহ পাক তাকে খাস ফজিলত আতা করেছেন। ওয়া যালিকা আন্না ফাতিমা বিনতু আসাদ রাদিয়াল্লাহু আনহা আসাবুহা শিদ্দাতু তালাক ফাদখালাহা আবু তালিব ইলাল কাবা ফাতাল্লাক তালাকাত তালাকাহু ওয়াহিদা ফাওয়ালাদাতহু ইয়াউমাল জুমআ ফি রজবিন সালাসিনা মিন আমিল ফিল বা'দা আন তাজাওয়াজা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খাদিজা বিসালাসি সিনিন। যখন ওনার আম্মা জান হযরত ফাতেমা বিনতে আসাদ ওনার খুব সিদ্ধাত হলো, প্রসব বেদনা উঠল, কষ্ট উঠল, তখন হযরত আবু তালিব আলাইহিস সালাম তাকে কাবা শরীফের ভিতরে নিয়ে গেলেন। বুঝেছিলেন না? কাবা শরীফের অভ্যন্তরে ফাআদখালাহা আবু তালিব, আবু তালিব আলাইহিস সালাম প্রবেশ করালেন ইলাল কাবা, কাবা শরীফের ভিতরে। যখন কাবা শরীফের ভিতরে ঢুকালেন, ফাওয়ালাদাতহু ফাউলিদাতহু ইয়াউমাল জুমআ ফি রাজাবিন, তখন রজব মাসের সালাসিন মিন আমিল ফিল, আমুল ফিল মানে হাতির ঘটনার 30 বৎসর, 30তম বছরে রজব মাসে 13 তারিখে জুম্মার দিনে কাবার ভিতরে জন্মগ্রহণ করলেন।
তিনি যখন জন্মগ্রহণ করলেন তার 3 বছর আগে রসুল পাকের সাথে হযরত খাদিজাতুল কুবরা আলাইহিস সালামের শাদী মুবারক হয়েছিল। অর্থাৎ খাদিজাতুল কুবরা আলাইহাস সালামের সঙ্গে মওলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শাদী মুবারকের 3 বছর পর 30 আমুল ফিল, এটা একটা সাল, তখন হিজরত সাল আসেনি মক্কা শরীফে, তো তখন নবুয়তের এলানই তো হয়নি। মদিনায় যখন হিজরত করলেন তারপর হিজরি সাল গণনা হলো, তখন যে সাল গণনা হতো তাকে আমুল ফিল বলা হতো। হাতির ঘটনার পর থেকে ওটা একটা সাল বর্ণনা করা হয়েছে। তো সে আমুল ফিলের 30 বৎসরে রজব মাসে জুমার দিনে কাবার ভিতরে উনি জন্মগ্রহণ করেছেন। এই কথা নুজহাতুল মাজালিসে লেখা আছে। আচ্ছা, প্রথম দলিল। দ্বিতীয় দলিল, এটা আল্লামা শাবালানজি তার বিখ্যাত কিতাব নূরুল আবসার ফি মানাকিবি আলি বাইতিন নবিয়্যিল মুখতার, এই কিতাবের মধ্যে 85 পৃষ্ঠা, পেজ নাম্বার 85, এক সংক্ষেপে নুরুল আবসার বলে হাদিসের কিতাব, এই কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, ওয়ালাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিমক্কা দাখিলাল বাইতিল হারাম আলা কওলিন লিয়াউমিল জুমআ সালিসু আশারা রজব সালিসু আশারা রজবিল হারাম ওয়া লাম ইউলাদ ফি বাইতিল হারাম ক্বাবলাহু আহাদুন সিওয়াহু। আল্লামা শাবলানজি তার নুরুল আবসার কিতাবের মধ্যে riwayat করেছেন, মাওলা আলীউল মুর্তজা কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম ওয়া আলাইহিস সালাম বাইতুল হারাম শরীফের ভিতরে দাখিল হলেন, উনার আম্মা জান বাইতুল হারাম শরীফে দাখিল হলেন এবং মৌলা আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম কাবা শরীফের ভিতরে জুম্মার দিন 13ই রজব জন্মগ্রহণ করেন এবং ওয়ালাম ইউলাদ ফি বাইতিল হারাম ক্বাবলাহু আহাদুন সিওয়াহু, এবং আলী আলাইহিস সালাম ছাড়া এর পূর্বে মৌলা আলী আলাইহিস সালাম ছাড়া এ সৌভাগ্য, এ ফজিলত কাহারও হাসিল হয়নি। অর্থাৎ আলী ছাড়া কাবার ভিতরে কেউ জন্মগ্রহণ করেনি। মৌলা আলী আলাইহিস সালামের শানকে খাটো করার জন্য এক শ্রেণীর জামাত যারা খারেজি, একটা জাল হাদিস উত্থাপন করেছে যে অমুক এক ব্যক্তির নাকি কাবার ভিতরে জন্মগ্রহণ উনি করেছেন। আবার একটি হাদিস একজন আমার একটা বক্তব্যের ভিতর উপরে কোট করেছে এবং সে হাদিস সেখানে পেশ করেছে।
পেশ করেছে যে কি, যে হযরত খাদিজাতুল কুবরা আলাইহিস সালামের ভাই তিনি নাকি কাবা শরীফের ভিতরে জন্মগ্রহণ করেছেন। এ হাদিস যে কোট করেছে, একটা পেল আর সেটা দিয়ে দিল, দেখলো না এর সানাদ কি, এর যে সানাদ, এর যে রাবি, এর রাবি দেখতে হয়, এর ইসনাদ দেখতে হয় যে এ রাবিগুলো ঠিক আছে কিনা। এর যতগুলো রাবি এসব মাজহুল ও মাতরুক এবং এরা কাজ্জাব, এদের থেকে হাদিস মুহাদ্দিসিনে কেরাম এবং আসমাউর রেজালের যারা মুহাদ্দিস তারা বলেছেন এদের থেকে হাদিস গ্রহণযোগ্য নয়, লা একে ইস্তেদলাল নয়, লা একে। অতএব এ হাদিসটি একেবারে মাউজু, জাল। শুধু মওলা পাকের শানকে খাটো করবার জন্য ওরা আর একটা জিনিস খাড়া করে দিচ্ছে। এরা বনু উমাইয়ার পৃষ্ঠপোষক। এখানে নুরুল আবসারের মধ্যে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, ওয়ালাম ইউলাদ ফি বাইতিল হারাম ক্বাবলাহু আহাদুন সিওয়াহু, ইনার পূর্বে আলী আলাইহিস সালাম ছাড়া কেউই কাবার ভিতরে জন্মগ্রহণ করেনি। আরে কি করে জন্মগ্রহণ করবে, সব বাধা দিবে তো হলে। কিন্তু মওলা পাকের জন্য এটা ছিল বলে কেউ বাধা দেয়নি। আবার বিখ্যাত মুআররিখ এবং মুআররিখে জলিল আল্লামা মাসউদি মুরুজুজ জাহাব কেতাবের মধ্যে, সব কেতাব আমাদের কাছে মওজুদ আছে, আমি পেজ সহ বলে দিচ্ছি, আপনারা খুলে দেখেলেন। মুরুজুজ জাহাব আল্লামা মাসউদি তার মুরুজুজ জাহাব কেতাবের দ্বিতীয় খণ্ডের 385 পৃষ্ঠা, মিশর ছাপা, মিশরের ছাপা, মিশর প্রিন্ট, দ্বিতীয় খণ্ডে 385 পৃষ্ঠায় লিখেছেন, ওয়া কানা মাউলুদ ফিল কাবা, তার বেলাদত হয়েছিল, মৌলুদ হয়েছিল, জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতরে। ইবনে মাসউদিও তারিখে মাসউদের মধ্যে লিখেছেন। এবারে আসুন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, আজিম মুহাদ্দিস, যে মুহাদ্দিসকে বেরেলভী, দেওবন্দি, ওয়াহাবি সকলেই মানে। দেওবন্দিরা দাবি করে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী নাকি তাদের, বলে আমাদের মতবাদের লোক। আহলে হাদিসরা দাবি করে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী নাকি তাদের দলের লোক। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী এত বড় পণ্ডিত এবং মুহাদ্দিস ছিলেন যে তাকে নিজের দলে টানার জন্য আহলে হাদিসরা বলে আমাদের ইমাম, দেওবন্দ বলে আমাদের ইমাম, বেরেলভী বলে আমাদের ইমাম, প্রত্যেকে বলে যে আমাদের লোক উনি, বুঝেছেন না? তো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তার কেতাবের নাম ইজালাতুল খাফা, দ্বিতীয় খণ্ডের 251 পৃষ্ঠা, পেজ নাম্বার 251, ইজালাতুল খাফা দ্বিতীয় খণ্ড, ভারত প্রিন্ট, 251 পৃষ্ঠায় তিনি বর্ণনা করেছেন। উনি বলেছেন যে মুতওয়াতির খাবার, এটা শুধু একটা রেওয়ায়েত থেকে আসেনি। উনি বলেছেন যে মুতওয়াতির খবর থেকে সাবিত আছে যে, মুতওয়াতির মানে একটা দুইটি নয়, অসংখ্য চ্যানেল থেকে, তারিখ থেকে, আলাদা আলাদা সাহাবী থেকে হাদিস রেওয়ায়েত হয়েছে। এ মুতওয়াতির তরকের হাদিস থেকে সাবিত আছে যে ওয়ালিদাত আমির আল মুমিনিন আলিয়ান আলাইহিস সালাম ফি জাওফিল কাবা। আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামকে ওনার আম্মা জান হযরত ফাতেমা বিনতে আসাদ, ওনার নাম কি? হযরত ফাতেমা বিনতে আসাদ আলাইহিস সালাম, ওনার আম্মা জান আমিরুল মুমিনিন আলী আলাইহিস সালামকে কাবা শরীফের ভিতরে জন্মদান করেছেন।
সুবহানাল্লাহ।
শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভিও লিখেছেন। আল্লামা নুরউদ্দিন আব্দুর রহমান জামি, যিনি কাফিয়ার শারাহ লিখেছেন, শারাহ জামি। মাদ্রাসায় যে ব্যাকরণের বই পড়া হয়, গ্রামারের বই, তার মধ্যে সর্বোচ্চ গ্রামার হচ্ছে কাফিয়া। কাফিয়াটা এত কঠিন যে এমনি বোঝা খুব মুশকিল। তো নুরউদ্দিন আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি এর শারাহ লিখেছেন। সর্বশেষ কেতাবটির নাম, যে ব্যাকরণ বা গ্রামারের বই পড়ানো হয় সেটা হচ্ছে শারাহ জামি, কাফিয়ার শারাহ। এই বইটি না পড়লে আলেমই হবে না। সমস্ত মাদ্রাসায় বেরেলি, দেওবন্দি, ওয়াহাবি, লামাযহাবি, জামাত ইসলামী, তাবলীগ জামাত, প্রত্যেক মাযহাবের মাদ্রাসায় শারাহ জামি পড়া হয়, যা নুরউদ্দিন আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহির লেখা, এবং উনি আল্লাহর ওয়ালি ছিলেন। তিনি তো শুধু শারাহ জামি লেখেননি, অনেক কেতাব লিখেছেন। অসংখ্য কেতাবের ভিতরে শারাহ জামিটি মাদ্রাসার সিলেবাস, পাঠ্যপুস্তক, মাদ্রাসার পাঠ্যপুস্তক। উনারই এই শারাহ জামির লেখক আল্লামা জামির লেখা আরেকটি মাশহুর কেতাব, তার নাম সোয়াহিদুন নবুওয়াত। কেতাবের নাম কি? সোয়াহিদুন নবুওয়াত। কেতাবের 280 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 280 পৃষ্ঠা, উর্দু। তাতে লিখেছেন, आपकी विलादत मक्का मुअज्जमा में और बकौल बाज आपकी विलादत खानाए काबा शरीफ में हुई है। উনার বেলাদত পাক মক্কা শরীফে হয়েছে এবং অন্যান্য অসংখ্য মুআররিখদের বক্তব্য অনুসারে তার বেলাদত পাক কাবা শরীফের ভিতরে হয়েছে। সোয়াহেদুন নবুয়াত কেতাবের মধ্যেও আল্লামা জামি লিখেছেন যে তার জন্ম কাবা শরীফের ভিতরে হয়েছে।
এবং ভারতবর্ষের বিখ্যাত মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, ইনাকেও বেরলভী, দেওবন্দি, ওয়াহাবি, লামাযহাবি প্রত্যেকে মানে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তার মাদারিজুন নবুয়াত কিতাবের দ্বিতীয় খণ্ডের 612 পৃষ্ঠা, কত পৃষ্ঠা? উর্দু, তাতে লিখেছেন আহলে সিয়ার कहते हैं कि उनकी विलादत जौफे काबा में हुई थी। সিরাত গ্রন্থের লেখক, সিরাত পাক যারা লিখেছেন মানে জীবনী লেখক, রসুল পাকের জীবনী যারা লিখেছেন, এ সমস্ত মুআররিখেরা বা সিরাত পাকের লেখকেরা বর্ণনা করেছেন যে মৌলা আলী আলাইহিস সালামের জন্ম কাবা শরীফের ভিতরে হয়েছিল। ইয়ে কদিমুল ইসলাম থে, এটা পুরনো যুগ থেকেই ছিল, ইসলামের প্রথম থেকে এটা আছে। হযরত ইবনে আব্বাস, যায়েদ বিন আরকাম, সলমান ফারসি, মিকদাদ বিন আসওয়াদ রদিয়াল্লাহু আনহুম और बाकसरात सहाबा किराम उस पर हैं कि वो अव्वलुल इस्लाम हैं। अक्सर अहले इल्म का कौल ही है जो हजरत अब्दुल्ला इब्ने अब्बास रदियल्लाहु अन्हु, हजरत ज़ैद बिन अरकाम, हजरत सलमान फारसी, हजरत मिकदाद बिन असवाद रदियल्लाहु আনহুম এবং আরো অসংখ্য সাহাবায়ে কেরাম, এবং আরো অসংখ্য সাহাবায়ে কেরামের একই বক্তব্য যে মাওলা আলীর বেলাদাত পাক কাবা শরীফের ভিতরেই হয়েছিল। বুঝতে পেরেছেন? তো অসংখ্য সাহাবায়ে কেরাম, তাদের ভিতর থেকে ইবনে আব্বাস, যিনাকে রাইসুল মুফাসসিরিন বলা হয়, হেবরুল উম্মাহ বলা হয়, যাকে তারজমানুল কোরআন বলা হয়, যাকে তারজমানুল কোরআন, রসুল পাকের সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় কোরআনের মুফাসসির ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাসেরও একই কওল, জায়েদ বিন আরকামের একই কওল, সালমান ফার্সি এর ব্যাপারে হাদিসে পাক এসেছে। ইমাম তিরমিজি হাদিস riwayat করেছেন। ইমাম তিরমিজি হাদিসে পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, আল্লাহ তাআলা চার জনাকে সবচেয়ে বেশি মুহাব্বত করেন এবং আমার প্রতিও হুকুম করেছেন এই চারজনের সাথে মুহাব্বত রাখতে। আল্লাহ তাআলা আমাকেও হুকুম করেছেন এই চারজনের সাথে মুহাব্বত রাখতে, তোমরাও ইনাদের সাথে মুহাব্বত রাখো। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই চারজন কে কে কে? তখন আল্লাহ রাসূল বললেন, প্রথম জন হলেন আলী, আলী, আলী। মওলা আলীর নাম তিনবার বললেন। মওলা আলীর নাম বললেন আলী, আলী, আলী। দ্বিতীয় জন হযরত সালমান ফার্সি, তৃতীয় জন হযরত আবু জার গিফারি, চতুর্থ জন হচ্ছেন হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহুম।
চতুর্থ জন হযরতে মিকদাদ। তো সালমান ফার্সি আর হযরতে মিকদাদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রসুল পাকের যত সাহাবী ছিলেন তামাম আসহাবে রসুলের মধ্যে চারজন ব্যক্তিকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন, এবং রসুল পাক বলছেন আমাকেও চারজনকে বেশি ভালোবাসতে বলেছেন, এবং আমিও তামাম সাহাবীদের ভিতরে এই চারজনকে বেশি মুহাব্বত করি। তো মাওলা আলী আলাইহিস সালাম তো আহলে বাইতের ভিতরে আছেন, আবার সাহাবীও আছেন। তো আহলে বাইত পাকের মধ্যে উনি প্রথম জনা এক নম্বরে, আবার সাহাবায়ে কেরামের ভিতরেও উনার চেয়ে বেশি সোহবত কায়নাতে কেউ লাভ করেনি। জন্মগ্রহণ করার পরেই রাসূলুল্লাহর কোলে তিনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লালন পালন করেছেন। ইসলাম আসার আগে থেকেই মাওলা আলী রাসূল পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লালিত পালিত হয়েছেন। প্রথম থেকে তিনি সোহবত লাভ করেছেন এবং রসুল পাকের বেসালে হক পর্যন্ত মাওলা আলী উনার নিকটে ছিলেন। গোসল মোবারক মাওলা আলী উনার দিয়েছেন। তো রসুল পাক মাওলা আলীর বেলাদত থেকে শুরু করে রসুল পাকের বেসাল হক পর্যন্ত প্রত্যেক মুহূর্ত রসুলুল্লাহর সোহবতে উনি ছিলেন, যার কারণে উনার চেয়ে বড় সাহাবী কায়নাতে কেউ নাই। এর জন্য সাহাবিয়াতের দরজায় মাওলা আলীর নাম প্রথমে নিলেন এবং বললেন তিনবার আলী আলী আলী, সাহাবিয়াতের দরজায়। কিন্তু উনার আইডেন্টিটি উনি সাহাবী নয়, উনি আহলে বাইতের রাসূল। তারপরে দ্বিতীয় নম্বরে সালমান ফার্সি, তৃতীয় নম্বর বলেন হযরতে মিকদাদ আবু জার গিফারি, তারপরে বলেন মিকদাদ রাদিয়াল্লাহু আনহু। এই চারজন সমস্ত সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর মাহবুব এবং আল্লাহর প্রিয়, আল্লাহ পাক সবচেয়ে মুহাব্বত করতেন। এই চারজনের চেয়ে বেশি বারকার আর কাউকে মুহাব্বত করতেন নাই। হাদিসে পাক, সিয়াসিত্তা হাদিস এবং হাদিসের সানাদ সহিহ। এই চার সবচেয়ে বেশি সমস্ত সাহাবা একরামদের মধ্যে সবচেয়ে বেশি যাদেরকে আল্লাহ মোহাব্বত করতেন সেই সালমান ফার্সিও রেওয়ায়েত করেছেন এবং হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহু তিনিও রেওয়ায়েত করেছেন যে মাওলা আলী আলাইহিস সালামের জন্ম কাবার ভিতরে হয়েছে।
সুবহানাল্লাহ।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলছেন, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, এবং বলছেন অসংখ্য সাহাবা और বাকাসরাত সাহাবায়ে কেরাম, অসংখ্য সাহাবায়ে কেরাম এই একই কল, এই কল বলেছেন মাওলা আলীর জন্ম কাবার ভিতরে হয়েছে। ছয়খানা হাদিস মানে আলাদা আলাদা কেতাব থেকে আমি আপনাদের কোট করলাম। এছাড়া আরো অনেক কেতাবে আছে, যেমন বেরেলির কেতাব আমি বলি, বেরেলভিদের কেতাব খাকে কারবালা, মুফতি ইফতেখারুল হাসান জায়েদি তার খাকে কারবালার মধ্যে রেওয়ায়েত করেছেন মাওলা আলী আলাইহিস সালামের জন্ম কাবার ভিতরে হয়েছে।
মুফতি ইয়ার আহমদ খান, মুফতি ইয়ার আহমদ খান যিনি তাফসিরে নাইমি লিখেছেন, যিনি তাফসিরে বারেলভি মুফতি ইয়ার আহমদ খান তার শানে হাবিবুর রহমানের মধ্যে লিখেছেন মাওলা আলীর জন্ম কাবার ভিতরে হয়েছে। দেওবন্দের খুব বড় এক আল্লামা, তিনি একটি কিতাব লিখেছেন, কিতাবটির নাম আল মুরতাজা। কিতাবের নাম কি? আল মুরতাজা। তার ভিতরেও তিনি লিখেছেন মাওলা আলীর জন্ম কাবার ভিতরে হয়েছে। এরকম অসংখ্য কিতাবের দলিল আছে এবং তারিখের কিতাব থেকে এর দলিল আছে যে মাওলা কায়নাত পাকের জন্ম কাবার ভিতরে হয়েছে। আমি এতগুলো কিতাব, এরপরে দলিলের দরকার হয় না, এছাড়াও আমাদের কাছে অসংখ্য দলিল আছে। এবার আমি মূল বক্তব্যে আসি। তাহলে মাওলা কায়নাত পাকের জন্ম কাবা শরীফের ভিতরে।